হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মা মেয়ে রেডি হয়ে গেলাম, দেখে বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তো জানো না। তো রেডি হয়ে গেলাম আমরা মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে যাব। তুলির অনেক দিনের ইচ্ছে ছিল যে ও মন্দিরে পূজা দিবে, মার এখানে পূজা দিবে। তো চলে গেলাম শাঁখারী বাজার আশীর্বাদে, মার মন্দিরের পাশাপাশি। আশীর্বাদ থেকে আশীর্বাদে মানে এখানে ইন্ডিয়ান যা জিনিসপত্র আছে সব কিছু পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে মানে যা যা আছে সব পাওয়া যায় এখানে। তো এখানে বেশিরভাগ সময় মানে আমাদের কেনাকাটা হয়, পূজার সময় হোক, মার এখানে মাকে পূজা দেওয়া বলো, দুর্গা পূজা হোক, কালী পূজা হোক, যখন যেখানে দেয় চেষ্টা করি এখান থেকে কিছু কিনে দেওয়ার। আমার কাছে ভালো লাগে এখানে শাড়িগুলো, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো তুলি বলছিল ওর পছন্দে, ওর পূজা দেওয়া যেহেতু ওর পছন্দে আমি শাড়িটা কিনতে চাচ্ছিলাম। তো ও বলছিল যে মানে এই শাড়িটা সাদার মধ্যে যে লাল পাড়, ওই শাড়িটা নেবে। বলছে ঠিক আছে এটাই নাও, যেহেতু ওর মন চেয়েছে। তো আর শাড়ি, শাঁখা, সিঁদুর, আলতা ওগুলোও কিনতে হবে। তো অবশেষে শাড়িটা পছন্দ হলো, কিনে নিলাম এটা। আর আমরা এখন চলে যাব হচ্ছে শাখার দোকানে। এটা এই দাদার দোকানটা আমার পরিচিত। তো এখানে গেলাম, শাড়ি দাদাকে বললাম যে শাঁখা, সিঁদুর, আলতা দিয়ে দেন, মাকে পূজা দিব বলে। তো এখান থেকে ওইগুলো নিয়ে নিলাম। তারপর আবার ভোগ কিনতে হবে। কখনো এভাবে আমি একা একা এসে কখনোই পূজা দিইনি, এবারই প্রথম। সবসময় তুলির বাবাই সব কিছু করে দিত, আমি শুধু পূজাটা দিতাম। তো তারপরে হচ্ছে এখানে আমি নিয়েছি হচ্ছে মিষ্টি আর হচ্ছে কি গুড়ের সন্দেশ, গুড়ের সন্দেশ নিয়েছিলাম আর সাদা মিষ্টি নিয়েছিলাম, রসগোল্লা যেটাকে বলে ওগুলো নিয়েছিলাম। আর আগরবাতি, মোমবাতি, দক্ষিণা, মার জন্য যা যা লাগে ওগুলো নিয়েছিলাম। নিয়ে চলে গেলাম হচ্ছে মন্দিরের ভিতরে। আর এদিক দিয়ে মার এখানে এগুলো দিয়ে তারপর হচ্ছে এখানে মন্দিরে যে আগরবাতি মোমবাতি দিতে হয় ওটা আবার হচ্ছে মানে মন্দিরের পিছন সাইডে, কারণ সামনের সাইডে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য হয়তো সিস্টেমটা রাখেনি। আর শহরের বাড়ি, আর ধরো ওরকম সিস্টেম নাই, জায়গা ছোট, এরকমের জন্য হতে পারে, বাট কী জন্য এরকম হয়েছে জানি না। কিন্তু ভিতরে এরকম সিস্টেম আছে যে এখানে প্রদীপ ধরানো হয়, প্রদীপ, তারপরে হচ্ছে ধূপকাঠি এগুলো ধরানো হয়। তুলি বলছিল যে মানে মোমবাতিগুলো যেন আমি ধরিয়ে দেই আর ধূপকাঠিগুলো ও ধরাবে, কারণ মোমবাতি ধরাতে ও ভয় পায়, তাই আমি মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছিলাম।
কি বলতো, মাকে পূজা দিতে আসছি। গত মাসে যখন মার এখানে পূজা দিতে আসছিলাম তখন প্রচুর কান্না করেছিলাম, কিন্তু এবার যখন আমি মার এখানে পূজা দিতে আসছি না তখন আমার কান্না পাচ্ছে না, বরং মানে কান্না পাচ্ছে না, কষ্ট হচ্ছে কেন জানি। সব কিছুর পরে উনি তো আমার মা, আমি আমার যে মা আমাকে জন্ম দিয়েছে ওনার কাছে আমি কিছু শেয়ার করি না, সব কিছু ওনার কাছে শেয়ার করি। কারণ কেন জানি আমি কখনোই আগে থেকেই ওনার কাছেই সব কিছু, আমার ভালো লাগা মন্দ লাগা, কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে, মানে সব কিছু ওনার সাথেই শেয়ার করা। তো আরেকটা কথা হচ্ছে যে তুলি এদিকে সবসময় যখনই মন্দিরে আসে না তখন ও ধূপকাঠি ধরানোর পর একটা মানত করে রেখে যায়। আমি জিজ্ঞাসা করি, এই তোর মানত কি এগুলো হয়? বলে হ্যাঁ হয়। তো ও মানত কি জানি মানত করেছে আমাকে তো বলেনি। তো ও ঠাকুরকে প্রণাম করে তারপর হচ্ছে ও মানত করে গিট দিয়ে যাচ্ছে। ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা ভক্তি মানে ভাবটা থাকলে আসলেও ভালো। প্রত্যেকটা ছেলে মেয়ের মধ্যে এগুলা থাকা, কি বলবো বলো তো, এগুলো সত্যি মানে অনেকেই আছে, অনেক ছেলে মেয়েদের মধ্যে আছে, আবার অনেকের মধ্যে নাই। আর এদিকে যাবার পথে হচ্ছে আমার গুপু শোনার জন্য এবছর শীতের কাপড় কেনা হয়নি। প্রত্যেক বছর ওর বাবা তো কিনে নিয়ে আসে, তো এবছর আমি ভাবলাম যে আমি যখন গেলাম তো আমিই কিনে নিয়ে যাই। তো গুপু শোনার জন্য জামা কিনছিলাম, আর জামা কিনে তারপর হচ্ছে আরও কয়েকটা প্রয়োজনীয় জিনিস ছিল ওগুলো কিনে নিলাম। শাখা আশীর্বাদ থেকে কিছু কিনলাম, বাইরে থেকে কিছু কিনলাম, কিনে তারপর বাবার মন্দিরে চলে আসছি। বাবার মন্দিরে আবার আজকে তো শনিবার, তো আজকে শনিবারে তো পূজা হবে, তার জন্য মন্দিরটা এই দুপুরবেলায় খোলা আছে, না হলে তো একদম সন্ধ্যার আগে আগে খোলা হয়। তো এখানেও আগরবাতি মোমবাতি দক্ষিণা দিয়ে তারপরে হচ্ছে যাব, কোথায় যাচ্ছি তারপর দেখতে থাকো। আর এদিকে হচ্ছে আমার মেয়ে তো যে বললাম না আগরবাতি মোমবাতি মানে মোমবাতি ধরাতেও ভীষণ ভয় পায়, তার জন্য আমি এগুলো ধরিয়ে দিচ্ছি।
ঠাকুরের এখানে পূজা দিয়ে তারপরে চলে গেলাম হচ্ছে ওয়ারি। সারাতে ঢুকলাম প্রথমে, দেখি তুলি কি কিনে। ওর কি যে পছন্দ আমি নিজেই বুঝি না। ও নিজে পছন্দ করবে না, আবার যদি কিনে দাও তাহলে এটা ওর পছন্দ হবে না। ও বলতেছে ও যেগুলো পছন্দ করতেছে এগুলো আবার ওর হয় না। কি করি বলো তো, এগুলো দেখতেছে কিন্তু এগুলো ওর মানে ফিট হচ্ছে না। একটা আছে না যে শীতের কাপড় এত দাম দিয়ে যদি শীতের জামা কাপড় কেনা হয়, ও যদি 2 বছর পরতেই না পারে তাহলে এত টাকা এত দাম দিয়ে কেনার দরকারটা কি? তো আমি বললাম যে এগুলো তো তোমার ফিট হচ্ছে না। বলতেছে যে না, কথা তো ঠিকই, আমি ট্রায়াল দেওয়াচ্ছি কিন্তু হচ্ছে না, কি করি বলো তো। তারপর অবশেষে একটা ড্রেস কিনতে পারলাম। তো ও যদিও এটা ওর ওরকম বেশি একটা ভালো পছন্দ হয়নি আমার মনে হয়েছে। তো যাই হোক আমি কিনে নিয়েছি। ওই বলেছে যে এটা নিয়ে নাও, যেহেতু ওই দুটো ফিট হচ্ছে না। তো আবার ম্যাম বললো আর কি যে পরবর্তীতে আবার আসবেন, আসলে তখন পেতে পারেন। তো তখন তো শীতই চলে যাবে, তখন আর এ নিয়ে কী করবো। তারপর ওখান থেকে আবার কাঠের চিরুনি, অনেক দিন ধরে কাঠের চিরুনি খুঁজছিলাম, পাইনি। তা মানে একজন বললো যে আড়ংয়ে পাওয়া যায়। তো আমি এর আগে আড়ংয়ে প্রায় সময় তো যাই, প্রত্যেক বছরে দু একবার করে যাওয়া হয়, কিন্তু চিরুনি যে আড়ংয়ে আছে এটা আমার মাথায় আসেনি। তো গেলাম আড়ংয়ে ঢুকলাম, ঢুকে দেখি ওর জন্য চিরুনি কিনলাম। কিনে তারপর হচ্ছে আবার বলতেছে কিছু খাবো, ঠিক আছে তো চলো কিছু খেয়ে নেই। আর এমনিতেও আমার আড়ংয়ে একটু ঘোরা হয়। আগে তুলি যখন ছোটো ছিল না তখন বেশিরভাগ সময় আড়ংয়ের জামা কাপড় পরানো হতো। আর এখন বড় হয়েছে বিদায় যদি আড়ংয়ে নিয়ে ঢুকি ওর নাকি জামা কাপড় পছন্দ হয় না, কি জানি বাবা জানি না। কিন্তু ছোটোবেলায় তো আর এই সমস্যা ছিল না, এখন বড় হচ্ছে আর পছন্দের ওর তালিকায় নতুন নতুন জিনিস আসছে। তো যাই হোক কেএফসিতে চলে গেলাম, আড়ংয়েই আছে, আড়ংয়ের দোতলাতেই আছে। তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে মানে হালকা কিছু খেলাম আর কি। আমি যদিও ওইরকম বাইরে কিছু একটা বেশি একটা খেতে পছন্দ করি না, কিন্তু ওর জন্য খাওয়া, মনে যেন কষ্ট না থাকে যে বাবা বাইরে নিয়ে আসলে খাওয়াতো, ভাই বাইরে নিয়ে আসলে খাওয়ায়, আমি কেন খাওয়াচ্ছি না, এরকম যেন মানে কষ্টটা যেন না থাকে, তার জন্য ওখানে ওকে খাওয়ালাম। খাওয়া শেষ করে তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।